নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে তো একাদশী রাখছিলাম, আজকে হচ্ছে পান্না। তো পান্নার জন্য আজকে রান্না করতেছে চাল কুমড়া দিয়ে মুগ ডাল, চাল কুমড়া দিয়ে মুগ ডাল আর ডালের বড়া করে আলুর তরকারি। তো এদিকে চাল কুমড়াটি কাটতে নিতেছে আর আলুটি কাটতে নিতেছে, আর ঘরে ডাল বসাইছি। তো এদিকে চাল কুমড়াটি কাটতে নিতেছে ছোটো ছোটো করে। কালকে রাত করে বৃষ্টি হয়েছে, কালকেও সারাদিন বৃষ্টি হয়েছিল। আজকে একটু সকালে একটু বৃষ্টি হয় না, একটু রোদের দিতেছে। যে এদিকে বৃষ্টি হলে জল আটকে পড়ে। কালকে আরও জল ছিল, আজকে একটু জলটা কমতেছে। তো আজকে রান্না হবে মাছের ডাল, মুগ ডাল। তো এদিকে মুগ ডালটা ভাজিয়ে নিতেছি, সামান্য একটু করার মধ্যে তেল দিয়ে দিতেছি।
বেশি তেল লাগতো না, অল্প তেল মাছ।
আর এদিকে রান্না হইব ডালের বড়া করে আলুর তরকারি। এদিকে আলু ডাল বাইটে নিতেছে। এদিকে আস্তে আস্তে ডালটি বাজিয়ে নিতেছি, নিবা নিবা জালে হালকা করে জালটা দিছি, বেশি জাল দিলে তো পুড়ে যাইব। এদিকে হালকা জালটা দিয়ে ভাজতেছি। ডালটি ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে নিব। দুই ভাগে রাখছে, এক ভাগ হয়েছে ডালের বড়া আর এক ভাগ হয়েছে ডালের বড়া করে তরকারি রান্না হইব। আর এদিকে চাল কুমড়া কাটা হয়ে গেছে, এখন চাল কুমড়াটি দিয়ে নিব ডালের মধ্যে। চাল কুমড়াটি দিয়ে নিতেছি ডালের মধ্যে।
না মানিলে তো বাইতে ফেলাই।
ওই করবো সিদ্ধ হয়ে গেছে, ডাল আর একসাথে দিলে এর সিদ্ধ হয়ে যাবে। কুমোরটা দিয়ে নিচ্ছি, এখন ঢাকিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আদা জিরা বাটার বাটটা রাখা হয়েছে আলুর তরকারির জন্য আর মুগ ডালের জন্য। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন মশলাটি দিয়ে নিব, হলুদ লবণ এটি দিয়ে নিতেছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর এদিকে আদা জিরা বাটা ছিল এটা দিয়ে নিতেছি। তো আলুর তরকারির জন্য এদিকে আলুটি সিদ্ধ ধরে রাখছিল, এই যে আলুটি সিদ্ধ ধরে রাখছে। এদিকে বড়াটি বাজিয়ে নিতেছে, কালি জিরা দিছে, হলুদ দিছে, লবণ দিছে আর কাঁচামরিচ দিছে। আজকে তো নিরামিষ, তার জন্য পেঁয়াজ দেয় না, কাঁচামরিচ দিছে, ও কালি জিরা দিছে। আপনারা তো বলবেন যে দুই ভাগে ভাগ কেন, কারণ ঘরে ডাল বসাইছে, একটু পর পর ঘরে যাইতে হয়, আর এদিকে বাইরেও রান্না বসাইছে, বাইরেও আইতে হয়, তো তার জন্য দুই দিকে। তো এদিকে ডালটা হয়ে গেছে, এখন লামাই নিছি, এখন সম্বাসটা নিব। এদিকে জিরা দিয়ে দিতেছি সম্বাসে। এত সময় আমার চেহারা দেখাইতেছে না, কারণ ক্যামেরাম্যান ঘুমো আসছিল, এখন ক্যামেরাম্যান হচ্ছে, তার জন্য চেহারা দেখাইতেছি। এত সময় আমি ভিডিও করছিলাম। তো ডালটা হয়ে গেছে, এখন লামাই নিব। তো এদিকে বড়াটি ভাজা হয়ে গেছে, আলুর তরকারির জন্য ছোটো ছোটো করে বড়াটি ভাজা নিছে।
আর দিয়ে নিচ্ছে পাঁচফোড়ন, একে একে দিয়ে নিতেছে, একটু হলুদ দিয়ে নিতেছে, আর দিয়ে নিতেছে মরিচ, আর এদিকে আদা যেটা বেটে রাখছিল এটা দিয়ে নিতেছে, আর দিয়ে দিতেছে লবণ, আর দিয়ে নিতেছে জল, সামান্য একটু জল দিয়ে নিচ্ছে। জলটা এখন দিয়ে নিতেছে। তখন বড়াটি দিয়ে নিতেছি। তরকারি হয়ে গেছে, বড়াটি দিয়ে নিলাম। আর একটু হালকা একটু জাল দিয়ে পরে নামাই নিব, ঢেকে দিতেছি। তো তরকারিটা এখন নামাই নিব, তরকারিটা হয়ে গেছে গা। তরকারিটা এখন নামাই নিছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তরকারিটা।